আজ মঙ্গলবার, আজকে হচ্ছে বিপত্তারিণী আছে, তো আমাদের তো এখানে বিপত্তারিণী আছে, তো তাই জন্য করব। আর তো ওখানে দেখো একজনের জন্য শুধু ভাত বসিয়েছি, আর আমরা তিনজনে করব, আমি, রুদ্র আর রুদ্রর মা তিনজনে মিলে করব। তো তাই জন্য দেখো তরকারি করে নিয়েছিলাম, আর এখন দেখো লুচিগুলোকে ভেজে নিলাম। আর আমি আর ওর মা এক থালায় নিয়ে নিয়েছি, আর এখন খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে ওষুধ খেয়ে নিয়েছি। ওষুধ খেয়ে নেওয়ার পরে এখানে দেখো দুটো নাইটি শুকনো হচ্ছে, তো নাইটিগুলো আমার, আর গলাগুলো একটু ভিজে ছিল তাই জন্য এখন তুলছি। আর আমাদের না মানে কি বলবো, এত পরিমাণে কাঠ পিঁমড়ে হয় দড়িতে, তাই জন্য যখনই যিনি জামা কাপড় শুকনো দেওয়া হয় ঝেড়ে না তুললে না ওই কাঠ পিঁমড়েগুলো রয়ে যায়, আর জামা কাপড় পরলে না প্রচণ্ড পরিমাণে কামড়ে নেয়। তাই জন্য একটু ঝেড়ে ঝুড়ে জামা কাপড়গুলো তুলে নিলাম। আর বাদ বাকি যেগুলো ধোয়াধুয়ি ছিল সমস্ত কিছু শুকিয়ে গেছে, এই দুটোই একটু ভিজে ছিল এখন শুকিয়ে গেছে। তো এই যে দেখো ধাগা বেঁধে নিয়েছি, এটা হচ্ছে দুল্প ঘাস, তো অনেকেই তো নিয়মটা জানো। তো যাই হোক, এখন দেখো বিকালবেলায় বসেছি হচ্ছে তরকারি করব, তার জন্য সবজিটা কেটে নিয়ে রেডি করে বসেছি রান্নাটা করব বলে। তো আজকে দেখো পটল আলু তরকারি করব বিকালবেলা, আর করব হচ্ছে লুচি। তো এই যে জল গরম বসালাম, আটা মানে ময়দাটা মাখবো বলে। তো তারপরে দেখো পটলগুলোকে এখন ভেজে নেব লাল লাল করে। তো যেরকমভাবে পটল আলু তরকারি রান্না করি তো সেরকমভাবেই রান্না করব। পটল আলু তরকারিটা সবে বসিয়ে আটাটা মানে ময়দাটা মাখার চেষ্টা মানে মাখছিলাম আর কি, তখন মা ফোন করলো ছটার সময়, তো বিকালবেলার দিকে। তো ফোন করে বলছে তুই বিপত্তারিণী করেছিস, তোকে কিন্তু এই এই অবস্থায় এখন বিপত্তারিণী করতে নেই। তো আমি তো শুনে একটু মানে হয়ে গেলাম যে কেন করতে নেই। তো যাই হোক, করতে নেই বলেছে যেখালে, এবারে আমরা তো অত শত নিয়ম জানি না, ওগুলো সব মায়েরা জানে বা বয়স্ক লোকেরা জানে, কিন্তু রুদ্রর মা তো কিছুই কোনো নিয়ম জানে না, তাই জন্য বলেও নি আমাকে, আমি করেও ফেলেছি। তাহলে ভাবলাম যে কি করে এটাকে কাটান দেওয়া যায়, তো সেই জন্য কি করেছি, এখন তরকারি করছি, একটু লুচি করব, মানে বিকালে সরি সন্ধ্যেবেলা যে টিফিনটা করি সেটা খাওয়ার জন্য। তারপরে ভাবলাম যে ঠিক আছে, যেহেতু করতে নেই তার জন্য মুড়ি তো খেতে নেই আজকের দিনে, তো মুড়ি খেয়ে নিলে এটা কেটে যাবে, তো তাই জন্য মুড়ি খেয়ে নিয়েছিলাম। সন্ধেবেলায় যা লুচি খেয়েছি পাঁচটা মতো, আর সাথে একটুখানি একগাল মুড়ি খেয়েছি। তারপরে এক দেড় ঘন্টা পর থেকে না আমার এত শরীরে কষ্ট হচ্ছিলো, সারাদিন তো লুচি টুচি খেয়ে আছি, আগে খেয়ে থাকতে পারতাম জানো তো, আমার কিছুই মনে হতো না। আর লুচি দিয়ে রেখে দিলে সারাদিন ওটাই খেতাম, আমার ভীষণ ভালো লাগতো। কিন্তু এখন না একদম পারি না, শরীর দেয় না। তো প্রেগনেন্ট হওয়ার পর থেকে তো খেতেই পারি না লুচি, সারাদিন খেয়ে থাকতে পারি না, খুব খুব পরিমাণে কষ্ট হয়, সেই গলার কাছে কিরম ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, প্রচুর কষ্ট হয়। তো তাই জন্য মানে অনেকগুলো অনেকটা ময়দা মেখেছিলাম সবাই মিলে খাবো বলে, তো সবাই খেয়েছে, বাট আমি খেতে পারিনি। আমি সেই রাত্রিবেলা দুটো লুচি কোনো রকমে খেয়েছি, আলাদা করে তরকারিও বেড়েছিলাম রুদ্রর সাথে খাবো বলে, তো রুদ্রকে আলাদা করে তরকারি বেড়ে দিয়েছিলাম, আমি খেয়েছিলাম। বাট ওই যে দুটো লুচি খেয়েছি, খেয়ে আর খেতে পারিনি। আমি বললাম যে আর খাবো না, তুমি আমার তরকারিটা নিয়ে নাও, নিয়ে খেয়ে নাও, কারণ এরপরে যদি আমি খাই হয় বমি হয়ে যাবে, নাহলে শরীরটা আরও খারাপ হবে, তাই জন্য না আমি আর খাইনি। আর এটা তো মঙ্গলবারের ভিডিও, ভেবেছিলাম এটা বুধবারে তোমাদেরকে দিয়ে দেবো, কারণ ভিডিওটা এতটাই ছোট হয়েছে। আর বুধবারেও না কোনো রকম ভিডিও করিনি, কারণ সারাদিন শরীরটা আমার সেরকম একটা ভালো ছিল না। তার উপরে সকাল থেকে সমস্ত কাজ আমাকে করতে হয়েছে, কারণ ওর রুদ্রর মা একদম মানে বিছানায় শুয়ে পড়েছিল বলতে পারো, মানে গলায় কি হয়েছে তাই জন্য নাকি উঠতে পারেনি, কোনো রকম কাজ কিছু করতে পারছিল না, তো তাই জন্য আমাকেই সমস্ত কাজ করতে হয়েছে। তো সকাল থেকে কাজ করে করে না আমার শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে, আমি যে গরমে ভিডিও করব সেটাও পারিনি। তো দেখো তাই জন্য রুদ্রকে বলেছিলাম একটু আমন্ড এনো, তো আমন্ড এগুলো তো এই ডিপেটা আশি টাকা দাম নিয়েছে আমন্ডের, তো ওটাই ভিজিয়ে ভিজিয়ে খাবো প্রতিদিন, কারণ শরীরটা দিন দিন যেন দুর্বল হয়ে যাচ্ছে। শুধু মানে কাজ যতই কাজ অল্প করলেও যেন মনে হচ্ছে যে কেন এই কাজগুলো করছি, শরীরটা খুবই খারাপ লাগে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো ঘরটা অন্ধকার দেখতে পাচ্ছ, কিন্তু অন্ধকার নয়, বাইরেও আলো আছে, ঘরেতেও আলো আছে, বাট এখানটায় অন্ধকার লাগছে। আমি একটু চেয়ারে বসে আছি, আর সাথে এখানে দেখো একটা কলা নিয়েছি, তো কলা খাবো। তো কালকে অনেকগুলো কলা এনেছিল, তো সেগুলোই মানে পচে যাচ্ছে, থাকবে না আর কি, তো তাই জন্য এখন একটা খেয়ে নেব। চান করে এসেছি, চান করে তো ফল খেতে নেই, তো চান টান করে একটুখানি ওই হরলিক্স ছিল একটুখানি মুখে দিলাম, দিয়ে জল খেলাম, খেয়ে এবার কলাটাকে এখন খেয়ে নেব।
আর রুদ্রকে দেখো না, কলা আনতে বলেছি, দু চারটে কলা আনলে হয়ে যায়, সে চোদ্দোখানা কলা একসাথে নিয়ে এসছে, কলাগুলো মজে যাচ্ছে, খেয়ে মানে না খেয়ে নিলেও নয়, তো তাই জন্য সকাল সকাল কলা খেতে বসেছি। আর আজকে মুড়ি চানাচুর খেয়েছিলাম সকালবেলা, আজকে কি জানি কেন হঠাৎ করে অনেক দিন পরে বমি হয়ে সব উঠে গেল।
হ্যালো বন্ধুরা, তো রান্না বান্না করে চলে এলাম। এখন ওই পৌনে এগারোটার মতো বাজে, অনেকক্ষণ আগে রান্না হয়ে গিয়েছে। তো রুদ্র গেছিলো হচ্ছে স্কুলে, তো ওই স্কুলে গিয়েছিলো, ওখান থেকে খিচুড়ি এনেছে আর আজকে কাঁচা ডিম দিয়েছে, তো সেটাই খাবো। খাবো বলতে গেলে কাঁচা ডিমটা রেখে দেওয়া হয়েছে, ভাত তো হয়ে গেছে, কালকে সেদ্ধ করবো, আজকে আর খাবো না। আর আজকে তো কলা খেয়েছি, তাই কালকে ডিমটা সেদ্ধ করে কালকে খেয়ে নেব। আর হচ্ছে যে খিচুড়িটা তো এনেছে, তো তোমরা তো জানো আমার খিচুড়ি খেতে কি ভালো লাগে, তো এখন আমার লোভ হচ্ছে যে খিচুড়িটা আমি এখনই খাবো, একটুখানি খাবো, আর বাকিটা রেখে দিয়েছি, ওটা সেই দুপুরে খাবো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
প্রচুর গাড়ির আওয়াজ হচ্ছে এখন তো, ব্যাস মানে এই টাইমটা তো সব স্কুলে যায়, ওই জন্য গাড়ির এত আওয়াজ। তো যাই হোক, চলো দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে করেছি। তো রান্না করার সময় ভিডিও করতে পারিনি, এত গরম হয় না, হাতে ফোন ধরে ভিডিও করাটা সম্ভব হয়ে ওঠে না। আর তাছাড়া ট্রাইপডে যে সেট করবো, ট্রাইপডটা না খালি পড়ে যায়, মানে খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে একদিকটা বলতে পারো। ছোটোটা তো একদমই ভেঙে গেছে, আর বড়টা যা বাবা ছিল ওই যে দেখো ওইখানটায় রাখা আছে, ওই যে ওইখানটায়, তো ওখানটাতেই রাখা আছে। তো আর রিং লাইট ফাইট সব খুলে দিয়েছি, তো সেই খালি কীরকম পড়ে যায়, ভিডিও হতে হতে বন্ধ হয়ে যায়, তো তাই জন্য আর ট্রাইপড লাগাই না। তো হাতে ধরে যতটা পারি রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো একা না হয় না, গরম গরম হয় তো এত, তো মনে হয় যে কখন তাড়াহুড়ো করে রান্নাটা করে মানে এখান থেকে উঠে যাই, এরকম একটা মনে হয়। তো যাই হোক, তো চলো কি রান্না হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখে নাও।
তো এই যে দেখো এখানে সমস্ত রান্না করে রাখা আছে। আলু ভাতে ডাল হয়েছে, এখানে আলু ভাতে আছে, ভাত আছে, আর উচ্ছে ভাজা আর ডাল, আর হয়েছে হচ্ছে বেলে মাছের তরকারি, মানে একটু ঝাল ঝাল করে করা হয়েছে, দুবেলার জন্যই হয়ে যাবে। অনেকগুলো মাছ এনেছে যেহেতু সেজন্য। আর আমাকে খিচুড়ি দিয়েছে অঙ্গোনারী স্কুল থেকে। তো এটা আমাদের মানে প্রথম থেকেই নিয়ে আসা উচিত ছিল, বাট রুদ্র যায়নি আনতে আর বলতেও যায়নি। তো এখন করে মানে ও কিছুদিন আগে, এক সপ্তাহ আগে গিয়ে বলে এসেছিলো, তারপরে এখন মানে খিচুড়ি আর রোজ একটুখানি করে ভাত দেয়, আজকে কিন্তু খিচুড়ি দিয়েছে, ভাত আর একটা করে ডিম সেদ্ধ দেয়। তো আর যেদিনকে দিতে পারে না পরের দিনকে দুটো ডিম সেদ্ধ দিয়ে যায়। তো আজকে খিচুড়ি দিয়েছে আর ডিমটা কাঁচা দিয়ে দিয়েছে, ডিমটা সেদ্ধ করেনি। তো এই যে এখন খিচুড়িটা আমি এখন এতে বাড়ছি খাবো বলে, কারণ খিচুড়িটা দেখেই আমার লোভ লেগেছে খাওয়ার জন্য। তবে খিচুড়িটা কি জানো তো একদম মানে কোনো রকম মশলাই দেয়নি বলতে পারো, মানে চাল ডালটাকে সেদ্ধ করে একটুখানি আলু দিয়ে সেদ্ধ করে আর মনে হয় নুন আর হলুদ দিয়ে ফুটিয়ে আর দিয়ে দিয়েছে জানো তো। তো যাই হোক কী করবো, মানে বাচ্চারাও তো খায়, তাই জন্য হয়তো এরকমভাবেই রান্না করেছে। আর যেহেতু এখন মানে প্রেগনেন্ট মানে যারা আছে তাদের তো এরকমই খাওয়াটা ঠিক, তাই না, বেশি ঝাল মশলা খাওয়া ঠিক না। তবে এই জিনিসটা না আবার মুখে রোচে না, এত এতটা মানে হালকা পাতলা খাবার। তো এবারে ভেবেছি যেদিনকে খিচুড়ি দেবে সেদিনকে কিন্তু আমি এ করে নেবো, ওই মানে একটুখানি ফোড়ন দিয়ে নেড়ে নেবো, তাহলে খিচুড়িটা ভালো মতো করে খাওয়া যাবে। আর যেদিনকে ভাত দেয় ভাত দেয় আর ডিম সেদ্ধ দেয়, কোনো রকম তরকারি কিন্তু ওরা দেয় না। এই খাবারটা সবারই প্রাপ্য, সেজন্য আমরা আনতে যাচ্ছি এখন, তো প্রথম দিকে যাইনি। আর এখানে দেখো রুদ্র চান করছে, চান করার পরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নেবে। ও আবার এখন করে একটু তাড়াতাড়ি চান করে একটুখানি ঘুমিয়ে নেয়, ঘুমিয়ে উঠে ওই দেড়টার সময় করে খেয়ে কাজে বেরিয়ে যায়। তো আমিও আমার ওর সাথে একটুখানি করে ঘুম হয়ে যায় সকালের দিকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।